হ্যালো গাইস, তো আজকে আমি বানাবো কামরাঙার চাটনি। তো দেখো, আমি কামরাঙাটা প্রথমেই ধুয়ে নিচ্ছি জলে, তারপর আমি কামরাঙাটাকে কেটে নিলাম। তো আমি অনেকগুলো স্টার পেয়ে গেলাম, যেহেতু এটা কামরাঙা মানে স্টার ফল। তো এক থালা স্টার আমার আকাশে যেমন থাকে তেমনি আমার থালাতেও পুরো অসংখ্য নক্ষত্র। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল আর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা। তো এরপর আমার মা রান্নাটা করছে, তো আমি দিয়ে দিচ্ছি এরপরে পাঁচ ফোড়ন। তো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর আমি কামরাঙাটাকে কড়াইয়ে দিয়ে দেবো। এরপর ভালোভাবে উপর নিচ করে নাড়াচাড়া করে কামরাঙাটাকে একটু মজাবো। তো তার আগে আমরা একটু হলুদ দিয়ে দিলাম, আর তার সাথে সাথে এবারে নুন দিয়ে দেবো স্বাদ মতো। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমরা দিয়ে দেবো চিনি, স্বাদ মতো চিনি। যেহেতু এটা একটু কামরাঙাটা পাকা ছিল তাই চিনিটা অল্পই লেগেছে, আর যদি সবুজ থাকে কামরাঙাটা তো তাহলে একটু বেশি করে চিনি দিতে হবে। তো এটা খুবই মিষ্টি ছিল কামরাঙাটা, তো তার জন্যে অল্প চিনি লেগেছে। আর তার সাথে যাতে তলাটা যাতে না ধরে যায় তার জন্য আমরা একটু জল দিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে হোক এটা। আমার মা দেখো শাক ছাড়াচ্ছে, কলমি শাক। তো এরপরে আমরা দেখো পুরো একদম সুন্দরভাবে কালার এসে গেছে আর খুব সুন্দর কিন্তু হয়েছে জিনিসটা। অল্প সময়ে চটজলদি রান্নার জন্য এই চাটনিটা খুবই ভালো, আর আচারের জন্য এটা খুবই ভালো। তো এটাতে কী করতে হবে না, চিনির বদলে তোমরা গুঁড়ো মেশাতে পারো, আরও সুন্দর হবে রান্নাটা। আর যারা কিডনি যাদের সমস্যা আছে তারা কিন্তু এই কামরাঙাটাকে অ্যাভয়েড করবে, আর যারা ওজন কমাতে চাও তারা কিন্তু এটা অবশ্যই খেতে পারো, খুব উপকারী। দেখো বলতে বলতে কিন্তু রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, আর বেশি কিন্তু সময় লাগেনি, খুব অল্প সময় লেগেছে। আর পুরো স্টার স্টার স্টার, আজকে পুরো স্টার, আজকে মায়ের রান্না পুরো স্টার হয়ে গেল। তো দেখো মা একটু দেখে নিচ্ছে যে সেদ্ধ হয়েছে কিনা, তো সেদ্ধ হয়ে গেছে, এবার প্রায় নামানোর পালা। তো দেখে নিচ্ছি। তো দেখো এবারে আমরা এটাকে নামিয়ে নেবো। ভাতের সাথেও খেতে পারো, এমনিও খেতে পারো, খুবই ভালো টক ঝাল মিষ্টি অপশানের মধ্যে তোমরা রাখতেই পারো কামরাঙাটাকে, চাটনির মধ্যে আচারের মধ্যে খুব ভালো লাগে। তো দেখো বলতে বলতে রান্না হয়। অবশ্যই তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Bye bye.